আমার সঙ্গের সাথী এ যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ পেয়েছিলাম, কিন্তু মাঝখানে বসেছি।
এটা আমার একান্ত অনুরোধ। আমাকে দেখে দেখেছেন বন্ধুরা কিরকম আমাকে অপমান করছে।
ছেলে।
ইউটিউব করতে গিয়ে একটা জিনিস খুব ভালো।
ফট করে দেখি এখানে বলছে আবার আবার চেক হয়ে যাবে, আমি চাল দেবো না। তখন ও ওই তো চাল দিচ্ছে না।
গুড মর্নিং বন্ধুরা, অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো অ্যাকচুয়ালি আমরা উঠে পড়েছি সকাল পাঁচটার সময়, পাঁচটা বাজে পাঁচ মিনিট, তখন আমি অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম, সেই সময় উঠে পড়েছি। তার কারণ হচ্ছে আপনারা তো অনেকেই জানেন অপরেশকে স্কুলে নিয়ে যেতে হয়। তারপর আপনাদের দিদি ও উঠে যা যা করণীয় করলো, করে অপরেশকে জল টল খাওয়ালো। এবার অপরেশকে তোলা হলো, ও ফ্রেশ হলো, হয়ে অপরেশকে এখন স্কুল থেকে দিয়ে চলে আসলাম, বাড়িতে আসলাম। আবার একটু পরে যাব, আমি আবার বেরোবো অপরেশকে নিয়ে আসার জন্যে। সাড়ে আটটায় বেরোবো, সাড়ে আটটা আটটা চল্লিশে বেরোলেও হয়ে যাবে, নটায় ছুটি হয়। তো আমি এখন বাজারে যাব, কিছু বাজার বাকি আছে। হালকা হালকা কুয়াশা কুয়াশা রয়েছে, দেখুন, এই দেখুন হালকা হালকা কুয়াশা রয়েছে, আকাশে একটু হালকা হালকা মেঘ রয়েছে। আর এই যে দেখেছেন আমাদের বাড়ির সামনে এই যে মাঠটা খুঁড়ে কি অবস্থা করে রেখে দিচ্ছে কবে থেকে। এই যে অহনা উঠে ওর যা কাজ তাই করছে, মা উঠে পড়েছে, আর আপনাদের দিদি এইদিকে এই রান্নাঘরের কাজকর্ম শুরু করে দিয়েছে। ছোলা ভিজিয়ে রেখেছিলে, সিদ্ধ করেছো নাকি এটা?
হ্যাঁ, এটা সিদ্ধ করলাম এখন।
যে সেই সর্দি লেগেছিল এখনো সেই রয়েছে।
এ আমার সঙ্গের সাথী, এ যাবে না।
হ্যাঁ, চা বসিয়ে দিয়েছে, চাটা খেয়ে আমি বাজারে যাব। চাটা বসিয়ে দিয়েছে, সেই ফাঁকে আমি একটু ঘরটাকে মুছে নিই। সকালবেলা উঠেই ও মানে ঝাটপাট, ওই আমি বললাম যে যা যা করণীয় করে দিয়েছে, মানে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। সেই সময় আমি ওই বাসন টাসনগুলো পরিষ্কার করে দিয়েছি, কারণ বাসনটা ধুয়ে দিই, কারণ ওর তো প্রচণ্ড ঠান্ডার দাঁত, ঠান্ডা লেগেছে, তার জন্য একটুখানি হেল্প করে দিই। আর দুদিন পর থেকে পারবো না, কিচ্ছু করতে পারবো না, বাকি সমস্তটাই ওকে করতে হবে, কারণ একটা কাজের ব্যাপার আছে। সেই ভোরবেলা বেরোবো, রাত্রিবেলা ঢুকবো এগারোটা সাড়ে এগারোটা। দেখা যাক ঈশ্বর কি করে। ওর সকালবেলা এই ডিউটিগুলো আছে, আবার জলটা ভরে নেয়, এই যে কিছুটা জল ভরে নেয়, দিনে তিন চারবার ভরতে হয় না জল, তার বেশি, ওই অল্প অল্প করে ভরা হয়, অল্প অল্প করে খাওয়া হয়, নিয়মই তাই এক থেকে জল।
তার বেশি
আর এই যে আমার গ্রিন টি ভিজানো হয়ে গেছে, চা তো নেই না, গ্রিন টিটা গ্রিন টিটা আনতে হবে, ঠিক আছে, এমনি চালাও তো গ্রিন টি, ও তো কলকাতা থেকে আনতে হয়।
গ্রিন টিটা আনতে হবে, অল্প আছে।
এই ঘরদোরগুলো এখন মুছে নিই, এই মায়ের ঘরটা মুছছি।
এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে করা খুবই টাফ। এবারে আমি যদি স্ট্যান্ডে লাগাতে যাই অনেকটা সময় লাগবে। মায়ের ঘরের বিছানাটা মা নিজে নিজেই ওই টুক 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 করে বসে বসে করে নেয়, বিছানাটা ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করে নেয়।
আসো, চা দিয়েছি
হয়ে গেছে?
এখানে, মাকে চা দিয়েছি। মা সকালে প্রেশারের ওষুধ খায়। আর এই আমার চা নিয়ে নিয়েছি এখানে।
তো মোচাটা রেখে আমি এখন ওই হাত ধুয়ে নিয়েছি, দিয়ে চাটা খেয়ে নিই, চাটা আবার ঠান্ডা হয়ে যাবে, আবার তারপর মুছবো। ওই আমার চাটা ভিজে গেছে। আর ও কি চাল ধুচ্ছ?
হ্যাঁ তুমি আসোনি বলে আমি এখন চা খেতে বসিনি। চলো নাও চাটা নাও।
তো চলো চলো আগে চা খেয়ে নিই। আর এই যে অহনা স্কুলের জলের বোতলে জল ভরে রেখে দিচ্ছে। এটা কি বলুন তো, জি আজকে জিরের জল কাকে দিয়েছো?
কি মেয়েকে দিয়ে এখন ছেলে তো
ও এই আর আমার গ্রিন টি। তো বন্ধুরা এই যে চায়ের টেবিলে বসে গেছি, চাটা খেয়ে নিই। আর এই যে আপনাদের দিদি গায়ে চাদর জড়িয়ে রয়েছে, ঠান্ডা, আসলে সকালে একটু হালকা হালকা ঠান্ডাও রয়েছে, হ্যাঁ আমটি আমটি ঠান্ডা। আর এই যে অহনাকে কেমন লাগছে বলবেন, চুলটা কেটে কেন কাটা হয়েছে বলুন তো? বল কেন কাটা হয়েছে?
গরম লাগছে, গরম গরম লাগছে।
হ্যাঁ,
স্কুলে নাকি দুদিন করে মাথা ঘুরে গেছে গরমে, তাই আমি কেটে ছোট করেছি।
আর তুই কি বলবি?
স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো থাকে তো, এবারে ব্যাগটা গোছাতে হয়, এবারে স্নান টান করে এসে ভালো করে মাথাটা মোছায় না, ওইভাবে চলে যায় স্কুল, ঠান্ডা লাগে।
অ্যাকচুয়াল বন্ধুরা সময়ের জন্যে, এটা আর কিছুই না, সময়ের জন্যে।
আচ্ছা না না,
হ্যাঁ, স্নান করতে যাবে, স্নান করে এসে মাথা মাথা মুছবে, মাথায় জল থাকে, ঠান্ডা লেগে যায় ওর, ও তো ঠান্ডার দাঁড়িয়েছে। চুল বড় করার টাইম তো অনেক রয়েছে, সারা জীবন পড়ে রয়েছে, তার জন্যে ওইটা মানে চুলটা ছোট ছোট করে দেওয়া আছে। এই এক মাস গেলে আবার বড় হয়ে যাবে।
এটা তোমার বড় ছেলে আর ছোট ছেলেটা স্কুলে গেছে।
কি বলছে দেখুন, বলছে এটা আমার বড় ছেলে আর অপরেশটা আমার ছোট ছেলে, দুজনেই তো চুল ছেলেদের মতো করে কাটা হয়েছে। ওই জলটা গরম হবে, ওতে ডিমটা সিদ্ধ হবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ। ও, আর এই যে কাটাকুটি শুরু করে দিয়েছে, ওর কাজ শুরু করে দিয়েছে। আর আমি এখন বাজারে যাই, চট করে যেটুখানি যা জিনিস পাই নিয়ে আসি, কেন এরপরেই আবার তো অপরেশকে আনতে যেতে হবে। তো চলুন আমি এখন বাজারে যাচ্ছি, বাজার থেকে এসে দেখা হচ্ছে। আমি বাজারের ভিডিওটা আর করতে পারছি না, কারণ প্রচুর সময় লেগে যাবে, যাবো, দৌড়বো, নিয়ে চলে আসবো, ঠিক আছে? তো চলুন সঙ্গে থাকুন। বাজার দিয়ে চলে আসলাম, এবারে খুব তাড়া আছে, এবারে যাবো অপরেশকে আনতে।
হুম, নাও, এই পাট শাক নিয়ে এসেছি। পাট শাক তেমন কিছু পেলাম না। কি করছো তুমি?
সবজি।
ভাত হয়ে গেছে? ভাত হয়ে গেছে? ও সবজি বসিয়েছো? এই যে ও বসিয়ে দিল, এই যে ঢ্যাঁড়স ট্যাঁড়স দিয়ে সব কিছু সবজি বসিয়ে দিয়েছে। আর ভাত হয়ে এসছে, তার মধ্যে আমার বাজার হয়ে গেছে। ব্যাগের মধ্যে রয়েছে ডিম আর মাছ। একটা রুই মাছ আছে, রুই মাছ এনেছি, দেখো দুদিন হয়তো হয়ে যাবে। ওই যে বাজার দিয়ে এনেছি, এই যে পাট শাক,
পাট শাক, কুমড়ো,
কুমড়ো, একটা উচ্ছে,
উচ্ছে, আলু আর বাঁধাকপি।
আলু আর বাঁধাকপি। বাজারে অনেকদিন ধরে পেঁপে পেঁপে বলছে, এই সময় পেঁপেটা ভীষণ ক্রাইসিস, পেঁপে কেউই রাখছে না, বলছে যে বিশাল দাম, আমরা রাখবো না, আমাদের বিক্রি হবে না, মানে অনেক দাম হবে। কেন জানি না, এই সময় কি সবে পেঁপেটা হচ্ছে সেই কারণে জন্য প্রতি বছরই এই সেম সেম হয়। আর এই সময় পেঁপের চাহিদাটা হয়, পেঁপে খেতেও ইচ্ছা করে, কিন্তু গরম হালকা হালকা গরম পড়ে। হ্যাঁ, ও কদিন ধরেই বলছে, আমি ওকে বলছি দেখো এখন পাবো না, পেলেও বিশাল দাম, যখন একটু কমবে তখন খাবো, কী করবো? তো বলছে তাহলে শাক নিয়ে এসো, কেন ওদের ফাইবার জাতীয় জিনিস না দিলে পটি টটির সমস্যা হয়, তো সেই কারণে জন্য। তাই পাট শাক নিয়ে আসলাম। পাট শাক এরপরে পাট শাকগুলো বাতি হয়ে যাবে, মানে বড় বড় হয়ে যাবে, তার জন্য পাট শাক নিয়ে আসলাম। ওই দেখো সেই গ্যাস আমার এখনো বুক করা হয়নি, আসলে আগে গ্যাস বুক করবে।
আর গ্যাস যখন ফুরিয়ে যাবে শুধু জল খেয়ে থাকবা।
আমার ফোন, আরে আমার ফোনের সিমটা ইয়ে হয়ে গেছে, সিম সরাতে হবে, তাড়াতাড়ি করো। কী করবে মাছ দেখো, আমি তো বলে এসেছি কেটে ইয়ে রাখতে, মাথা গোটা রাখতে বলেছি। পেটি করেছে আলাদা আলাদা পেটি, হ্যাঁ পেটি করেছে আলাদা, ঠিক আছে।
হুম।
বন্ধুরা এবারে আমি ওই অপরেশকে আনতে যাব, তো সাড়ে আটটা বেজে গেছে, আর দেরি করা যাবে না। তার মধ্যে আমার মোবাইলের সিমটাও একটু সরে গেছে, বোধহয় সিগন্যাল পাচ্ছে না, ওটাও আবার ঠিক করতে হবে। চলুন অপরেশকে আনতে যাই। অপরেশকে তো এখন নিয়ে চলে আসলাম। তো অপরেশকে নিয়ে আসার সময় দেখুন আজকে কিরকম মেঘলা মেঘলা ওয়েদার আছে, দেখুন মেঘলা মেঘলা ওয়েদার পুরো। তো অপরেশকে নিয়ে আসার সময় ওই আমাদের ওখানে যে বড় বাজারটা আছে রথতলা বাজার, সেখান থেকে পেঁপে পেলাম। পেঁপে কদিন ধরে বলছে, দেখুন পেঁপেগুলোর অবস্থা দেখুন, ভালো না। এই পেঁপেগুলোর অবস্থা দেখুন, এই দেখুন। তো অপরেশ তো ফ্রেশ হয়ে আসলো, আজকে পিটি ছিল, ঘেমে গেছিলো, তাই জন্য জামা কাপড় চেঞ্জ করছিল বলে আমি দেখাতে পারছিলাম না, কারণ তো এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের প্রবলেম আছে, ওই জন্য দেখানো যায় না, বাচ্চাদের আলগা আলগা দেখানো যায় না, সেই জন্যে। তো ওই যে ফ্রেশ হয়ে আসলো, এসে এই যে এখন খেতে বসবে। তো আজকে কী কী ক্লাস হয়েছে?
আজকে ইংলিশ আর বাংলা ক্লাস হয়েছে।
ও ফার্স্ট বেঞ্চে জায়গা পেয়েছিলে?
হ্যাঁ পেয়েছিলাম, কিন্তু মাঝখানে বসেছি।
মাঝখানে? আগে যেতে পারো নি, তাহলে তো মাঝখানে বসতে হবে, যে আগে যাবে সে তো বসবে। আজকে ব্রেকফাস্টে আছে ভাত আর বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি, ডিম দিয়েছে তার মধ্যে। অপরেশের ফেভারিট খাবার না? <laughs> এই
অপরেশ গাজরটা খুব ভালোবাসে।
গাজর, হ্যাঁ অপরেশ গাজর খুব ভালোবাসে, কিন্তু অহনাটা গাজর আবার খেতে চায় না, কেন তা কি জানি। তো আমিও ব্রেকফাস্ট বলতে এটা খেয়ে নিই, এই সময় তো খাই, খেয়ে নিয়ে আবার যাব সেই অহনাকে নিয়ে স্কুলে। তো এবারে স্কুল থেকে আসার পর তারপরে একটু ফ্রি, হ্যাঁ তারপরে এসে ওই আমার যে ভিডিওর কাজগুলো আছে, ইউটিউবের যে ভিডিওর কাজগুলো এডিট করব, আপলোড করব, কারণ কদিন পর থেকে আমি খুব এনগেজ এনগেজ হয়ে যাবো। আর একটা ব্যাপার আপনাদের জানাই, আমি বোধহয় কয়েকদিন বাড়ি থাকতে পারবো, বাড়ি থাকতে পারবো না, বাড়িতে আসা যাওয়া করবো, সেই ভোরবেলা বেরোবো, রাত্রিবেলায় ঢুকবো, হয়তো ভিডিওটা হয়তো ঠিকঠাক দিতে পারবো না, সময় পাবো না, সারাদিন ভিডিও করার সময় পাবো না, এডিট করার সময় পাবো না।
ডিম করলে ভাতের মধ্যে দেবে আর মেখে তুমি সবজি মাখিয়ে দেবো, পেঁয়াজটা খাবে, তুমি গালে দিয়ে দিয়ে।
হ্যাঁ, কারণ যে কাজটায় যাবো সেটা বাড়িতে এসে আমার কাজ করতে হবে, সে আস্তে আস্তে হয়তো রাত্রি এগারোটা বারোটা একটা এরকমও বাজতে পারে। তো বন্ধুরা কয়েকদিন ভিডিও হয়তো দেওয়া পড়বে না, কিন্তু একটু সঙ্গে থাকবেন, পরে দেখবেন আমি এক তারিখের পর থেকে আবার ভিডিও দেবো, চেষ্টা করবো মাঝে ভিডিও দেওয়ার। একটু খেয়াল রাখবেন বন্ধুরা, প্লিজ একটু সঙ্গে থাকবেন, কারণ আমাকে তো কাজকর্ম করতে হবে সংসার চালানোর জন্যে, রোজগারও তো করতে হবে। এখন দেখা যাক, সেই কাজটা এখনও কনফার্ম হয়নি, কনফার্ম হলে তাহলে আমি সেদিন থেকে আর মানে ভিডিও দেওয়া একটু খুব মুশকিল হবে, কিন্তু সঙ্গে থাকবেন বন্ধুরা প্লিজ, এটা আমার একান্ত অনুরোধ। এখন যদি আমি এইদিকে কোনো কিছু করতাম তাহলে আমি প্রতিদিন ভিডিও দিতে পারতাম, এবারে আস্তে আস্তে করে চলুক হোক আর কি, দেখা যাক। এদিকে কিছু হলেই আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, সেই চেষ্টাটা আছি আর কি। তা চলুন বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই। অপরেশ খাচ্ছে, অহনা স্নান করতে গেছে, স্কুল যাবে, ও এসে খাওয়া দাওয়া করবে, তারপরে অহনাকে নিয়ে, হ্যাঁ আমাকে মেখে দেখেছেন বন্ধুরা কিরকম আমাকে অপমান করছে, বলে আমাকে মেখে দিতে হবে কি না, দেখে এরকম অপমান সহ্য করা যায়?
তোমারও কি মেখে দিতে হবে নাকি? ছেলে ছেলেকে মেয়েকে মেখে দিলাম,
আমার হাত আছে, ইয়ে আছে, দেখেছেন?
তোমার তোমার ছেলেকে ভাত মেখে দিলাম, মেয়েকে মেখে দিলাম, মার মাঝে হাতে সমস্যা হচ্ছে
ও এত এত কোনো কাজের সাপোর্ট দিয়ে দিচ্ছি আর মেখে দিতে হবে, এটা কি মানে সে দক্ষিণা এত কোনো কাজে সাপোর্ট দেওয়ার জন্যে?
না, কথা বলছো, মেখে দিলে তাড়াতাড়ি মাখাটা হয়ে যাবে, গালে গালে ঢোকাবে আর গপ গপ করে গিলে নেবে।
তা বন্ধুদের বন্ধুদের সাথে হ্যাঁ বন্ধুদের সাথে একটুখানি আড্ডা দিচ্ছি, গল্প করছি আর কি, এই তো। আর তো সারা জীবনে তার থেকে কোনো কিছু নেই, এই তো আছে। তো ইউটিউব করতে গিয়ে একটা জিনিস খুব ভালো, আমরা তো বাইরে তো এই কাজকর্মের মাধ্যম দিয়ে বাইরে তো মেলামেশা করার ভুলেই গেছি, এদিক ওদিক যাওয়া। হ্যাঁ, তো এই হয়তো আপনাদের কথাগুলো আমরা বুঝতে পারি না, আপনার যেটা বক্তব্য, কিন্তু আপনারা যদি কমেন্ট করেন তাহলে বুঝতে পারবো। এবারে এই আপনাদের সাথে কথোপকথন করি একটুখানি, ভালো লাগে তাই জন্যই করি। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই এবারে। গরম ব্যাপক গরম গরম যে কোনো খাবারই সত্যি ভালো লাগে আর কি, মানে তরকারি টরকারি এই জাতীয় এই জাতীয় জিনিসগুলো। হ্যাঁ, আবার সব গরম সব কিছু আবার গরম ভালো লাগে না, কিছু কিছু জিনিস আছে ঠান্ডা ভালো লাগে। এখন যদি বলেন ফল, ফল কি আর গরম ভালো লাগে? ফলটা ঠান্ডাই ভালো লাগে বা নর্মাল টেম্পারেচারই ভালো লাগে, কি বলুন?
হ্যাঁ, আইসক্রিম লস্যি এইগুলো তো ঠান্ডা, আমাদের বাড়িতে আবার আইসক্রিম গরম করে খায়। ঠান্ডার দাঁত কি করবে? খাওয়া দাওয়া আমাদের খুব সাদামাটা খাবার, অনেকে হয়তো আপনারা খেতেও পারবেন না আমাদের খাবারগুলো, খুব তেল টেল কম দিয়ে করে। আসলে এদের বিভিন্ন পেটের জন্যে বা বিভিন্ন সমস্যার জন্যে, তার জন্য একটু সাদামাটা খাওয়া। বাবা ডিমটা খাবি তো না নিয়ে নেবো?
খাবো
খাবি না নিয়ে নেবো আমি?
খাবো।
আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমার তো ঝটপট করে খাওয়া। এই অহনা ড্রেস করে এসে এই এখন খেতে বসলো। হ্যাঁ, এই আপনার দিদিও খেতে বসেছে। এই একসাথে চারজন মিলে এই এখন হলাম আর কি।
আমি ভাত খাচ্ছি না,
তা কি খাচ্ছ?
ওই সকালে শ্যামার খিচুড়ি করেছিলাম, এবার হুম
ও, এটা শ্যামার খিচুড়ি? ওই সকালবেলা অপরেশকে খাবার খেয়ে করে দিয়েছিল, শ্যামা দিয়ে খিচুড়ি, সেটা খাচ্ছে আপনাদের দিদি, আর তরকারি দিয়ে। অপরেশের কি হোম টাস্ক দিয়েছে একটু দেখছে, দিয়েছে গুড দিয়েছে, যে
এই তো গুড়।
ওই তো গুড দিয়েছে, ভেরি গুড দিয়েছে। বাহ, এই তো এইভাবে জয় করবে। হ্যাঁ, এইভাবে এইভাবে পড়াশোনা করবে, ঠিক আছে। আর এই যে অহনা তড়িঘড়ি করছে, তাড়াতাড়ি রেডি হচ্ছে। এখন বাজে এই দশটা পনেরো।
ম্যাথামেটিক্স খাতায় কিছু নেই,
না না না
আর বইতে বইতে কিছু করায়নি, বইতেও কিছু করায়নি।
না
সব কিছু নিয়েছিস তো গুছিয়ে? সাবধানে যেও, আস্তে আস্তে। হ্যাঁ,
এই অহনাকে স্কুলে দিয়ে আসলাম। তা অহনাকে স্কুল থেকে দিয়ে আসতে গিয়ে এই যে একটা ব্যাট নিয়ে আসলাম। এত মশা হয়েছে না বন্ধুরা, এই একটা ব্যাট ছিল কিন্তু অনেক দিন ধরে পড়ে হয়েছে, তো হয়তো সার্কিটটা নষ্ট হয়ে গেছে। এবারে ব্যাটারি লাগাবো, খরচা করবো, আবার সার্কিট লাগাবো, যা খরচা করবো তার থেকে একটা মনে হয় ব্যাট আনাই ভালো, কি বলেন? এনে চার্জ দিতে হবে এখন। প্রচুর মশা হচ্ছে, প্রচুর মশারিটা নিয়ে শুই তো পায়ের ধারে মশা মানে ভর্তি, সে আমার এখানে হাতে কামড়ে মানে শেষ করে দিয়েছে, আর মশা ঢুকে যায় প্রচণ্ড, তার জন্যই ব্যাটটা আনলাম।
ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি ব্যাটারি লাগানো আছে।
হ্যাঁ, ব্যাটারি লাগানো আছে, চার্জ দিতে হবে এটা।
এই যে
হ্যাঁ, অপরেশটা লাফাতে লাফাতে নিয়ে এসছে ব্যাট।
কি ওটা?
কি বলে ব্যাট মশার জন্য কি করবো, এত মশা হয়, এটা প্রয়োজনীয় জিনিস, এখন তো কিছু করার নেই, প্রয়োজনীয় জিনিস তো নিতে হবে।
মশা হলো বল,
একশো একশো আশি টাকা নিয়েছে।
মশা হলো বল।
এবার ওই ব্যাটটা তো ঠিক করে যদি না হয় ফালতু টাকাটা খরচা হবে। ব্যাটটা চার্জে বসিয়ে দিই, আর এটা এখন মোটামুটি চার পাঁচ ঘন্টা চার্জ দিতে হবে। প্রথম তো দোকানদার বললো চার পাঁচ ঘন্টা চার্জ দিতে।
কানেকশন পাচ্ছে না। হ্যাঁ পেয়েছে, কানেকশন পেয়েছে, এই যে লাইট জ্বলছে। রান্না একটুখানি বাকি রয়েছে বোধহয় না?
না না, আমি খেলা করছি।
ও ওই মাছ ভাজছে, মাছের ঝোল করবে, তো ওই তরকারিগুলো কেটে রেখেছে। আর এখানে বোধহয় বোধহয় মনে হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবে, তাই না?
হ্যাঁ,
ও আর উচ্ছে ভাজা, উচ্ছে শুক্তো।
শুক্তো।
হুম, একটা জিনিস দেখাবি, কি জিনিস? এই যে অপরেশ আমার দিকে নিয়ে আসলো, এই যে টমেটো গাছ হয়েছে, দেখুন কত টমেটো হয়েছে। এই দেখুন অনেক টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে, অনেক টমেটো হয়েছে।
হ্যাঁ,
এই দেখুন আবার জানলা দিয়ে উঁকি
আমি
ওই যে টমেটো কেটে দানাগুলো ফেলে দিতাম এখানে।
মারছে। হ্যাঁ প্রচুর টমেটো হয়েছে। কাঁচা টমেটো খাবো, তুলবো?
না এখন না, এই ঘরে টমেটো আছে, শেষ হোক তারপর।
ও ও এই অপরেশ দেখাতে এসছে।
আমি এটা তোমাকে আমি এটা সবাইকে আমি এটা নিজে দেখেছিলাম।
হ্যাঁ তুমি নিজে দেখেছিলে?
হ্যাঁ, কেউ বলেনি।
ও ওই যে অপরেশ দেখেছে।
ফট করে দেখি এখানে টমেটো গাছ। তারপরে একদিনকে দাঁড়িয়ে গেছিলাম, তারপরে মা মাকে বললাম, তারপরে দিদিকেও বললাম।
ও ও পাট শাক এনেছিলাম, তো পাট শাকগুলো বাচ্ছে। কি করবে পাট শাক আজই করবে নাকি?
না না
বেঁচে রাখছো, কালকে করবে? এই যে রান্না, মাছের ঝোলটা বোধহয় এখন করবে। এই যে সবজিটা ভাজছে, মাছ ভাজা হয়ে গেছে। সিম্পল রান্না। হলুদ বেশি হয়ে গেল নাকি?
না,
ঠিক আছে, সবুজ সবুজ লাল শাকের মতো দেখতে যেই শাকগুলো, ওই শাক ছিল বাজারে।
হুম,
আমি আবার একটুখানি এখন বেরোবো, একটা অফিসিয়াল কাজ আছে, ও ব্যাংকে যেতে হবে।
ওই তো ওই শাক আনতে, ওই শাক আনতে পারতে, ওই শাক আনতে পারতে,
হ্যাঁ ওই শাক ওই বাস থেকে তোমার টাইম লাগবে তো ছুটি, তাই?
এতে তো আরো টাইম লাগে। এ পাতা বাছতে না, একটা একটা পাতা শিরা, এই এই একটা করে পাতা, এর আবার এরকম করে নিয়ে আবার এরকম করে শিরা ফেলতে হবে, এরকম এরকম করে এনে শিরা ফেলতে হবে, একটা করে একটা করে পাতা বাছতে হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও ঠিক আছে, তাহলে আর আনবো না আজকেরটা, কষ্ট করে করো, অন্যদিন অন্য
আরে কষ্টের জন্য না, ছেলেটাকে তো এখনো স্নান দিইনি, বারোটা বেজে গেল।
ওটা করে নাও, পরে স্নান করে উঠে করো, ওই যখন দুপুরবেলা বসে বসে বা কখনো ওরকম করো। কি করবে আর, তুমি তো আজকে রান্না করবে না যেহেতু, ছেলেরা স্নান করি না, ওকে ঘুম পাড়িয়ে দাও। মাছের ঝোল ফুটে গেছে, মাছের ঝোল ফোটেনি মানে তরকারির ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ দিচ্ছে, এবারে মাছের ঝোলটা হবে।
আমি তো একটু বাইরে কাজে বেরিয়েছিলাম, বেরোনোর পর আমি বাড়ি এসে আমার একটু রান্নাঘরে ওকে একটু হেল্প করে দিলাম। স্নান টান করে এসে, এই যে স্নান করে এসে ঠাকুরের কাপড় পরে নিয়েছি। এবার ঠাকুর পুজোটা দিতে যাবো, কারণ মার শরীরটা একটু খারাপ লাগছে, মা পারলাম বললো আমি পারবো না আজকে, মা শুয়ে পড়েছে। তো আমি এখন ঠাকুর পুজোটা দিয়ে যাই, দিয়ে নিই, দিয়ে নেওয়ার পর তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আর আপনাদের দিদি স্নান করতে ঢুকে গেছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, অপরেশেরও খাওয়া হয়ে গেছে, অপরেশ এখন শুতে যাবে। এবারে আমরা দুজনে এখন খেতে বসবো। আর আজকে খাওয়া দাওয়ার মধ্যে সকালে তো ছিল তো ভাত বা নিরামিষ ইয়ে ডিমের ঝোলের একটা তরকারি ছিল সবজি দিয়ে। আর আজকে দুপুরের খাবারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দুপুরের খাবার এই ভাত, এই তরকারিটা শুক্তো, ও আচ্ছা শুক্তো, শুক্তো এটা শুক্তো আমি জানিও না, আর এই মাছের ঝোল।
শুক্তো।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে পরে আপনাদের সাথে। আবার শুতে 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 চলে যাও, শুতে চলে যাও, যাও, এইগুলো করে না করে না এবার। হ্যাঁ, খেয়ে দিয়ে ওঠার পর আমি একটা জায়গায় আবার একটা জায়গায় গেছিলাম, এসে একটু রেস্ট নিয়ে, মানে পাঁচ দশ মিনিট রেস্ট রেস্ট নিয়ে আমি আবার অহনাকে আনতে গেলাম স্কুল থেকে। এই যে অহনা এসে এই খাওয়া দাওয়া করছে। এখন বাজে প্রায় সাড়ে চারটে। আর অপরেশ রেস্ট নিচ্ছিল, মানে ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে এই খেলছে। কি চাকা, এই অপরেশ চাকা বানাচ্ছে।
আরে ভাই, এটা এরকম হাত দিয়ে চাপ দিলে পটাশ,
অহনা অপরেশ দেখুন খেলছে, দাবা খেলছে।
এটা তো হাত হাত দিয়ে চাপা দিলেই ভেঙে যাবে।
হ্যাঁ,
আর তোমার মাথাটা খারাপ নাকি? আদরও নাই।
এইটাই মা তোমাকে বসতে বলছে, বসে এডিট করতে বলছে।
কোনটা?
এইটাই,
আমি বসতে বলেছি, আমি তুই বলছিস একটা টুল করেছি, আমি তাহলে টুলটা তোর বাবাকে দিবি, তোর বাবা বসে কম্পিউটারে এডিট করবে। বাইরে থেকে তো চেয়ারটা ঘরে আনে, আবার ঘর থেকে বাইরে নিয়ে যায়।
এটা এরকম হাত দিয়ে চাপ দিলেই তো পটাশ করে ভেঙে যাবে।
দাবা খেলা শেষ পর্ব।
আরে না, ও চাল দিচ্ছে না, ও বলছে আমার রাধা চেক হয়ে যাবে, আমি চাল দেবো না।
দেখো ও ওই তো চাল দিচ্ছে না, আমি তো চাল দিয়ে দিলাম।
দে দেখি আবার একটা চাল দিয়ে দেখি, আমি দেখি আগে।
এই কি চাল দেবে?
তোজো, এই গুটিগুলোর নাম জানিস কে কোনটা?
হ্যাঁ,
তো বল দেখি।
এই যে সেই কবাডি না ফুটবল, এই কবাডি তো খেলে এটা না,
এইটা হলো বড়,
বাস্কেটবল, বাস্কেটবল, বাস্কেটবল।
কবাডি না, বাস্কেটবল, বাস্কেটবল, হ্যাঁ বাস্কেটবল।
বড় বড় কোনটা?
হুম,
এই যে এটা বড়, এটা রাজা, এটা মন্ত্রী, এটা নৌকা, এটা মানে
হ্যাঁ,
গজ
এই যে এইটা ঘোড়া, আবার এটা গজ মানে হাতি।
হ্যাঁ,
আর আর কিছু নেই।
আর কিছু নেই।
যাকে বন্ধুরা ওরা খেলতে লাগুক, ঠিক আছে।
হ্যাঁ এখন খেলবে, সন্ধ্যা হয়ে গেছে, তার কদিন দশ দিন পরে পরীক্ষা।
সন্ধ্যা হয়ে এসছে, এখন ছটা পাঁচ বাজে। যাক ওরা এই এসে ওদেরও তো একটু মাইন্ড রিল্যাক্সের ব্যাপার আছে, একটু খেলছিল, আমি একটুখানি শুয়ে পড়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, ভিডিওটা অনেক বড়ই হয়ে যাচ্ছে। তো যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা যাচ্ছে অন্য একটি ব্লগে, তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আমাকে।